হ্যালো বন্ধুরা, আমি Sourav, first time Sourav pigeon lover চ্যানেলে ভিডিও করছি, লং ভিডিও। বন্ধুরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুটোই করে দিও। এটা হলো শাহজাহানপুরি নাপ্তা, চোখের কোয়ালিটিটা দেখুন, খুব দারুণ কোয়ালিটি আছে। পায়রাটা অনেক খুঁজে খুঁজে কালেকশান করতে হয়েছে। এই পায়রাগুলো আছে সব শখের জন্য, এগুলো সেলের জন্য না। এর ডিম বাচ্চা যখন হবে, বাচ্চা হবে, তখন সেলের জন্য থাকবে। কেউ যদি এই এই সব পায়রার বাচ্চা কেউ নিতে চাও তো আগে থেকে ফোন করে বুকিং করে রাখতে পারেন। বন্ধুরা যারা যারা আপনারা ভিডিওটা দেখছেন, আমি ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, নতুন আছি, তাই সবাইকেই বলছি যাদের ভালো লাগবে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুটোই করে দেবেন প্লিজ।
এটা মাদা ছিল, এটা হচ্ছে নর। চোখের কোয়ালিটিটা দেখো, ফেদারটা দেখা, লং সাইজ আছে। ওই সাইডেরটা দেখা, হেভি ছটকাচ্ছে, ছটপটে পায়রা আছে হেভি। পাঞ্জাটা দেখা, স্ট্যান্ডিংটা দেখো সবাই, এরকম স্ট্যান্ডিং পাওয়া পায়রা পাওয়া মুশকিল হেভি। চোখ নোখ টোক সব দেখেছো তো সবাই। নটটা স্ট্যান্ডিংটা দেখো বন্ধুরা। এবার দেখুন একটা নাজরা কালদমের সাথে একটা নর্মাল কালদম মাদি জোড়া দেওয়া আছে। যেহেতু নাজরা কালদম মাদি পাওয়া যাচ্ছে না, খুব রেয়ার, তো কারোর কাছে থাকলে আমাকে বলো, কন্ট্যাক্ট করো, আমি নেব। আর নাজরা কালদম এটা হচ্ছে নর আছে, হ্যাঁ? নরটার চোখটা শুধু শখ করুন, আর হচ্ছে পায়ের ঠোঁটটাও শখ করুন, কতটুকু ঠোঁট আছে ছোট, আপনার পুরো আপনার কালার সবুজে যেরকম ঠোঁট হয় সেই টাইপের ঠোঁট আছে। ডানাটা দেখুন, এই বারবার ব্লার হয়ে যাচ্ছে, বোঝানো আপনাকে মুশকিল হয়ে যাচ্ছে। দেখা ওপারে ঠোঁটটা, ওপারে এটা দেখা, চোখের শখটা আরেকবার করা, ভালো করে ধর। অনেক পুরাতন ব্লাড লাইনে পায়রা আছে, এসব পায়রা খুঁজে পাওয়া খুব মুশকিল। চোখে পুরো দানা ভর্তি আছে। ফার্স্ট টাইম ভিডিও করছি তাই অত ভালো করে ভিডিও করতে পারছি না। আর লেজটা দেখা, লেজটা পুরো বাঁধানো নয়, কিছুটা হালকা ফাটা আছে, সামান্য দু একটা সাদা আছে, আর পুরো বন্ধ লেজের পায়রা আছে। এর বেবি আশা করি ভালো বেরোবে। মাদিটা, এই মাদিটার সাথে জোড়া দেওয়া আছে, মাদিটার চোখটাও খুব সুন্দর মাদি আছে।
তো কালেকশানের পায়রা আছে বুঝলেন। চোখে দেখুন পুরো দানা দানা পুরো ভর্তি আছে, খুব দারুণ পায়রা আছে। সকাল সকাল ভিডিও করছি তো ঠিক রোদ্দুর নেই, ঠিকঠাক বোঝা যাচ্ছে না। ডানাটা, এই ডানাটা দেখুন, এই ডানাটা দেখুন, লেজটাকে দেখা, বন্ধ খুলে দেখা, লেগে তোমার জল টল লেগে একটুখানি লেজটা কেমন হয়ে আছে, কিন্তু দেখুন পুরো গোড়া থেকে তিলা থেকে পুরো বাঁধানো আছে, তিলাটা দেখা। দেখুন বন্ধুরা, এই একটা কালার সবুজ পেয়ার আছে, ঠোঁট দুটো দেখুন একদম ছোট ছোট, চোখ টোক দেখুন, নরটার চোখটা দেখা প্রথমে, এটা হচ্ছে নর আছে বন্ধুরা, সাইজটা ভালোই বড় আছে। চোখটা দেখুন, চোখটা দেখা ভালো করে, মাথাটা ধর, রোদ্দুর নেই এখনও, চোখের কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর। ঠোঁটটা দেখুন একটু সামান্য ছোট পুরো একদম। আর জিভটা দেখিয়ে দে একটুখানি, কালার সবুজের যে জিভটা কালো হয় সেটা বন্ধুরা দেখে নিন। বন্ধুরা জিভ বার করছে না, বাদ দিন, জোড়া করে লাভ নেই। দেখুন ডানাটা কোয়ালিটি দেখুন, ওপারে ডানাটা দেখা, এবারে ডানাটা কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর পুরো। এর এটা দেখুন পাঞ্জাটা শুধু খালি দেখুন, কালার সবুজ তো কালার সবুজের মতো কালার সবুজ আছে, পুরো নারকেল মাথা কালার সবুজ আছে হেভি। এর বাচ্চা পরে সেল হবে, এ ধাড়ির সেল নেই, ঠিক আছে, এগুলো শখের জন্য আছে শুধু খালি।
কি জিপ।
এটা হচ্ছে মাদা আছে, মাদা নর পুরো সেম টু সেম আছে। চোখটা দেখুন শুধু খালি, চোখে শুধু খালি দানা ভর্তি, একটু কাছে কাছে নিয়ে যেতেই শুধু বোঝা যাবে। দেখুন পুরো দানা ভর্তি, দেখুন চোখে পুরো দানা ভর্তি আছে। এসব পায়রা খুঁজে পাওয়া খুব মুশকিল, রেয়ার কালেকশান এগুলো। ঠোঁট টোট সব পুরো ছোট, ডানা কাচি করা আছে, নটটা ডানা দেওয়া আছে। জামিনি পাঞ্জাটা দেখিয়ে দে, পুরো পিওর কালার সবুজ আছে। জিপটা দেখানো যাচ্ছে না, ছোটো ছোটো ঠোঁট তো, তার মধ্যে জিপটা বের করতে চাইছে না, এমনি ব্ল্যাকই আছে। বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নিন, নটটা নারকেল মাথা আছে, মাথাটা দেখলেই অনেক বড় মাথা আছে পায়রাটা। এসব পায়রার বেবি লাগলে কারো বলবে ফোন করে, আগে থেকে বুকিং করে রাখবেন, পেয়ে যাবেন।
বন্ধুরা এই এক পেয়ার ময়না জাক, শাহজাহানপুরি ময়না জাক, ময়না জাক দুটো কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি দেখুন নটটার। এটা হচ্ছে নর, নরের চোখের কোয়ালিটি দেখা, দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, শুধু খালি চোখে দানা দানা পুরো ভর্তি আছে, দারুণ ওড়াই আছে এর। এর বাচ্চা সেল আছে, কেউ লাগলে ফোন করবেন। ডানাটা দেখা, ডানা ফেদার, ফেদার কোয়ালিটি দেখুন, উপরে ফেদারটা দেখা, লেজটা, লেজটা দেখা, লেজটা দেখা, বন্ধ লেজের বাইরে আছে, পুরো বন্ধ লেজের পায়রা আছে, দেখুন পুরো বন্ধ লেজের পায়রা আছে, ওড়ান হেভি আছে। ওর মাথা হচ্ছে এটা ময়না জ্যাকের, ময়না চোখ দুটো দারুণ, চোখে দেখুন পুরো দানা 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 পুরো ভর্তি আছে, পুরো দানা দানা ভর্তি আছে। ফেদারটা দেখা, ফেদার কোয়ালিটি খুব দারুণ আছে, দুটো পায়রাই ওড়ান হেভি আছে। ওপারে ফেদারটা দেখা, লেজটা দেখা, স্ট্যান্ডিংটা দেখাচ্ছি এবার বন্ধু।
বন্ধুরা হেভি ছটপটে পায়রা আছে, পায়রা দারুণ খাড়ান আছে এর। বাচ্চাগুলো প্রচুর দারুণ উড়বে পরবর্তীকালে, আর এখন তো নরমাদাটাই দারুণ ওড়ে। স্ট্যান্ডিংটা শুধু খালি দেখে নিন খাড়ানটা, ওই যে মাদি আছে, মাদির খাড়ানটা দেখে নিন, খুব দারুণ আছে। পায়রাগুলো শুধু শখের জন্য আছে, এর ডিম বাচ্চা হলে ডিম বাচ্চা সেল আছে।
এই এক পেয়ার পশ্চিমার পেয়ার আছে, লং সাইজ পেয়ার আছে। কোয়ালিটিটা দেখুন, নটটা কোয়ালিটিটা দেখা, চোখের কোয়ালিটিটা। এসব পায়রা পাওয়াই মুশকিল, চোখের কোয়ালিটিটা দেখুন, বিগ সাইজ পায়রা আছে, দেখেছেন কেমন শর্ট খাচ্ছে। ফেদারের কোয়ালিটি, ওপারে ফেদারটা দেখা, পাঞ্জাটা দেখা একবার, পাঞ্জাটা দেখুন। ছাড় মাথাটা কোয়ালিটি দেখা, ওটা নট ছিল, এটা হচ্ছে মাদা, মাদার চোখের কোয়ালিটিটা দেখুন, ফেদার কোয়ালিটিটা দেখা, ওপারে ফেদারটা দেখা, পাঞ্জাটা দেখা।
বন্ধুরা, যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুটো করে রাখুন। আর বন্ধুরা সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই আমার ভিডিওটা দেখে। আর সবাইকে রিকমেন্ড করবেন প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।